ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল, কোনটার মধ্যে বেশি ইনকাম? ফেসবুক পেজে বেশি সুবিধা নাকি ফেসবুক প্রোফাইলে বেশি সুবিধা? এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই কনফিউজে থাকি যে ফেসবুক প্রোফাইলে কাজ করব নাকি ফেসবুক পেজে কাজ করব, সুবিধা বেশি কোনটার মধ্যে পাবো, ইনকাম বেশি কোনটার মধ্যে হবে। আজকের এই ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার যত কনফিউজ আছে, যত প্রশ্ন আছে মনের মধ্যে ফেসবুক প্রোফাইল নিয়ে, ফেসবুক পেজ নিয়ে, সব কিছুর বিস্তারিত জানতে পারবেন। আপনি ডিসাইড করতে পারবেন আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি ফেসবুক পেজে কাজ করবেন। আপনার জন্য সবচাইতে বেস্ট কোনটা, কোনটার মধ্যে কাজ করাটা ঠিক হবে, ফেসবুক পেজে না ফেসবুক প্রোফাইলে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথম আমরা জানবো ফেসবুক প্রোফাইলের এবং ফেসবুক পেজের পার্থক্য, তারপর জানবো সুবিধা, তারপর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ফেসবুক পেজে কাজ করলে বেশি ইনকাম না ফেসবুক প্রোফাইলে কাজ করলে বেশি ইনকাম, এটাও কিন্তু জানবো। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ। পার্থক্যটা আগে দেখুন। ফেসবুক প্রোফাইল ব্যক্তিগত ব্যবহারের জন্য, বন্ধুবান্ধব ও পরিবারের সাথে যোগাযোগ করা। আর ফেসবুক পেজ হচ্ছে ব্যবসা, ব্র্যান্ড, প্রতিষ্ঠান বা জনস্বার্থে ব্যবহার করা। ফেসবুক প্রোফাইল ফ্রেন্ডদের সাথে সংযুক্ত হওয়া, বন্ধুর সংখ্যা সীমিত 5000। তো এখানে কিন্তু প্রফেশনাল মোড যদি চালু করেন, মানে আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে, তাইলে ফেসবুক পেজের মতো ফলোয়ার্স নিতে পারবেন। তবে ফলোয়ার্স এবং ফ্রেন্ড এক না কিন্তু। আর ফেসবুক পেজের ক্ষেত্রে লাইক ফলোর মাধ্যমে সংযুক্ত হওয়া, ফলোয়ারের কোনো সীমা নেই, অগণিত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স ফেসবুক পেজের মাধ্যমে নিতে পারবেন। ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে প্রধানত বন্ধু তালিকার মধ্যে সীমাবদ্ধ। আর ফেসবুক পেজের ক্ষেত্রে লাইক ফলোয়ারের বাহিরেও অনেক বেশি মানুষের কাছে পৌঁছানোর সুযোগ থাকে। ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে ফেসবুক ব্যবহার শুরু করার জন্য প্রোফাইল থাকতেই হবে, মানে আপনার একটা প্রোফাইল থাকতে হবে ফেসবুক প্রোফাইল ব্যবহার করার জন্য। আর ফেসবুক পেজের ক্ষেত্রে একটি প্রোফাইলের মাধ্যমে একটি ফেসবুক পেজ তৈরি করতে হয়। ফেসবুক প্রোফাইল ব্যক্তিগত পোস্ট, হিস্ট্রি ইত্যাদি। আর ফেসবুক পেজ ব্যবসা কেন্দ্রিক টুলস যেমন অ্যানালিটিক্স, অ্যাডভার্টাইজিং, কাস্টমাইজড বাটন বেশি থাকে ফেসবুক প্রোফাইলের চাইতে। পার্থক্যটা যদি আপনাদেরকে এক কথায় বলতে যাই, আরও সহজে বুঝতে পারবেন। এতক্ষণ তো আমি সংক্ষিপ্ত আকারে বলছি, এখন ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বুঝাই পার্থক্যটা। ফেসবুক প্রোফাইল হলো আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট, বিষয়টা বুঝছেন কিন্তু। ফেসবুক প্রোফাইল ব্যক্তিগত অ্যাকাউন্ট, যেখানে আপনি বন্ধুদের সাথে ব্যক্তিগত জিনিস শেয়ার করেন। 5000 বন্ধুর সীমা থাকে, 5000 বন্ধু পর্যন্ত সীমা থাকে, 5000-এর বেশি বন্ধু অতিক্রম করা যায় না ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। এখন অনেকেই বলেন, ভাই প্রফেশনাল মোড চালু করে আমি ফেসবুক পেজ করে ফেলবো, তখন তো আমি বন্ধু বাড়াইতে পারবো।
মানে লক্ষ লক্ষ ফলোয়ার্স আমার হয়ে যাবে। ভাই, ফলোয়ার্স এবং ফ্রেন্ড এক না কিন্তু। আপনি যখন আপনার প্রোফাইলের মধ্যে ফ্রেন্ড রাখবেন, ধরুন 1500 ফ্রেন্ড আছে আপনার, আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন ওই 1500 ফ্রেন্ডের কাছে গিয়ে পৌঁছায়। আবার আপনার ফ্রেন্ডেরা যদি কোনো কিছু পোস্ট করে আপনার কাছে পৌঁছায়, আপনি দেখতে পারেন ফেসবুকের মধ্যে। যখন প্রফেশনাল মোড চালু করে ফেলবেন, আপনার ফলোয়ার্স কি পোস্ট করলো ওনার অ্যাকাউন্টের মধ্যে, ওনার পেজের মধ্যে, আপনি কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল দিয়ে দেখতে পারবেন না, কারণ ফ্রেন্ড এবং ফলোয়ার্স এক না। আমি আবারও বলছি, ঠিক আছে? প্রোফাইল হচ্ছে ব্যক্তিগত অ্যাকাউন্ট, ব্যক্তিগত জিনিস যখন শেয়ার করেন আপনার ফ্রেন্ডেরা দেখতে পায়। আপনার ফ্রেন্ড যখন কোনো কিছু পোস্ট করে তাদের স্ট্যাটাস, তাদের হিস্ট্রি আপনি দেখতে পান, ঠিক না? তো যখন আপনার ফেসবুক প্রোফাইলটাকে পেজে রূপান্তরিত করবেন, প্রফেশনাল মোড অপশনটা চালু করে ফেলবেন, তখন কিন্তু পেজের মতোই হয়ে যাবে। আপনার ফলোয়ার্স হবে ঠিকই আপনার ফ্রেন্ডের মতো, আপনার ফলোয়ার্সেরা কি আপলোড দিল, কি পোস্ট করলো, এগুলো আপনি দেখতে পারবেন না। আশা করি এইটা বুঝতে পেরেছেন ফেসবুক পেজের এবং ফেসবুক প্রোফাইলের পার্থক্যটা। তারা এখানে বলছে ফেসবুক প্রোফাইল হলো আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট, যেখানে আপনি বন্ধুদের সাথে ব্যক্তিগত জিনিস শেয়ার করেন, 5000 বন্ধুর সীমা থাকে। আর ফেসবুক পেজ হলো ব্যবসা বা ব্র্যান্ডের জন্য ব্যবহৃত অ্যাকাউন্ট, যার মাধ্যমে আপনি অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে পারেন এবং ব্যবসা পরিচালনার জন্য বিশেষ সরঞ্জাম পান। এখন সুবিধাগুলো জানবো। ফেসবুক প্রোফাইলে বেশি সুবিধা না ফেসবুক পেজে বেশি সুবিধা? আপনার জন্য সবচাইতে বেস্ট কোনটা, ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ? এতক্ষণ যে পার্থক্যগুলো বললাম, এখানেও কিন্তু 60% সুবিধা অসুবিধা আপনারা হয়তো বুঝতে পারছেন কোনটা সবচাইতে ভালো হবে। তারপরেও বিশেষ কিছু সুবিধা আছে। এই বিশেষ সুবিধাগুলোর মধ্যে ফেসবুক প্রোফাইল ভালো হবে না ফেসবুক পেজ ভালো হবে এক্ষুনি বুঝতে পারবেন, ঠিক আছে? এ দেখুন, ফেসবুক প্রোফাইল ব্যক্তিগত সংযোগ এবং প্রাইভেসি নিয়ন্ত্রণ, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে মূল সুবিধা, এখানে লেখা আছে মূল সুবিধা। ফেসবুক পেজের এবং ফেসবুক প্রোফাইলের মূল সুবিধা কোনটা? ব্যক্তিগত সংযোগ এবং প্রাইভেসি নিয়ন্ত্রণ করা যায় ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। আপনার যখন একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, মানে প্রোফাইল থাকবে, সেই প্রোফাইলটাকে কিন্তু লক করে ব্যবহার করতে পারবেন। আনপাবলিকে আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করে কোনো কিছু দেখতে পারবে না, কি কি পোস্ট করেছেন, আপনি কোথায় কোথায় যাচ্ছেন, সব কিছুর বিস্তারিত যখন আপনি পোস্ট করে রাখেন আপনার প্রোফাইলের মধ্যে, আনপাবলিকে কিন্তু দেখতে পারবে না আপনার ফ্রেন্ড ছাড়া। তারপর ফেসবুক প্রোফাইলে কিন্তু অনেক কিছু হাইড করে রাখা যায়, আপনি অনেক কিছুই আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন, প্রাইভেসির মধ্যে রাখতে পারবেন ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। এটাই বোঝাইছে মূল সুবিধা, আপনি প্রাইভেসি নিয়ন্ত্রণ করতে পারবেন ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইল বন্ধু পরিবার সহজে ব্যবহার, আর ফেসবুক পেজ বিজ্ঞাপন, অ্যানালিটিক্স, পেশাদার সরঞ্জাম। ওই যে আমি বলছিলাম সুবিধা এবং পার্থক্য 60% মিল থাকে। আশা করি এইটা ক্লিয়ার হয়েছেন, সুবিধা এবং পার্থক্যগুলো। এখন আমরা জানবো ফেসবুক পেজে বেশি ইনকাম নাকি ফেসবুক প্রোফাইলে ইনকাম করা যায়, কোনটার মাধ্যমে বেশি। এইখানে তারা কি বলছে, আমি কিন্তু এই বিষয়গুলো ফেসবুকের সাথে শেয়ার করেছিলাম, ওনাদের কাছ থেকেই এই উত্তরগুলো নিয়েছি। তো এখানে দেখুন, বিষয়টি নির্ভর করে আপনার লক্ষ্য এবং কাজের ধরনের উপরে। আপনার লক্ষ্যের উপরে নির্ভর করবে এবং কাজের ধরনের উপরে নির্ভর করবে আয়টা বেশি কোত্থেকে আপনি পাবেন। তারপরে এখানে লেখছে, সাধারণত ফেসবুক পেজে ইনকামের সুযোগ বেশি থাকে, মানে ফেসবুক পেজে ইনকামের সুযোগ বেশি থাকে। ইনকামের সুযোগ বেশি থাকে তার মানে এই না আপনিও ইনকাম করতে পারবেন। ফেসবুক পেজ দিয়ে অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আবার ফেসবুক পেজের মাধ্যমে অনেকে 6 মাসেও একটি টাকা আয় করতে পারে না, এরকম আছে না? তো আয়ের ইনকাম বেশি থাকা মানেই কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন, বিষয়টা এরকম না। এর জন্য এখানে লেখা আছে নির্ভর করে আপনার কাজের উপর, আপনার লক্ষ্যের উপর, যে আপনি ফেসবুক পেজের মাধ্যমে কি করতে চাচ্ছেন, কি কাজগুলো করতে চাচ্ছেন। পেজ দিয়ে আয় করা যায় বেশি, টুলস বেশি, ঠিক আছে, কিন্তু আপনার কাজটাও কিন্তু দেখতে হবে, আপনার লক্ষ্যটা দেখতে হবে, আপনি কি করতে চাচ্ছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় লিখছে, এটি মূলত ব্যবসা, ব্র্যান্ড এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য তৈরি করা হয়। ফলোয়ারের কোনো সীমা নেই, তাই বিশাল অসংখ্য দর্শকের কাছে পৌঁছানো সম্ভব ফেসবুক পেজের মাধ্যমে। ফেসবুক পেজের ফোকাস বেশি কোনটাতে? সাধারণত এটি নির্দিষ্ট বিষয় বা ব্র্যান্ডের উপরে ফোকাস করা হয়েছে Facebook page. Facebook profile, Facebook প্রোফাইলের ইনকামের সুযোগ। ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অপশনটা চালু করলে পেজের মতোই মনিটাইজেশন টুলস ব্যবহার করে ইনকাম করা যায়। ফলোয়ারের সংখ্যা তুলনামূলকভাবে কম, তবে প্রফেশনাল মোড চালু থাকলে ফলোয়ারের সংখ্যা বাড়তে পারে। এখন সিদ্ধান্ত আপনার। সিদ্ধান্তটা কি বলছে, মানে সুন্দর একটা ব্যাখ্যা দিছে সিদ্ধান্ত। আপনি যদি দীর্ঘমেয়াদী ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করে বা বড় আকারের কন্টেন্ট প্ল্যাটফর্ম তৈরি করে ফেসবুক থেকে আয় করতে চান, তাহলে ফেসবুক পেজ ব্যবহার করাই উত্তম। এটি বেশি পেশাদার এবং ইনকামের জন্য আরও বেশি ফিচার সাপোর্ট করে ফেসবুক পেজে। তবে ব্যক্তিগত প্রোফাইলেও প্রফেশনাল মোড রূপান্তরণ করে আপনি পেজের মতোই ভালো ইনকাম করতে পারেন, যদি আপনার কন্টেন্ট উচ্চ এবং মানসম্পন্ন হয়। এখন আপনার লক্ষ্য কি? কোনো ব্র্যান্ড বা ব্যবসা প্রচার করা নাকি ব্যক্তিগত কন্টেন্ট দিয়ে শুরু করা, সেই অনুযায়ী টুলস বেছে নেওয়া উচিত। এখন আপনি সিদ্ধান্ত নেবেন। আমি একদম সম্পূর্ণভাবে ব্যাখ্যা দিয়ে বুঝাইছি এবং পার্থক্যটা বলছি, সুবিধাগুলো বলছি, আয়ের টুলসগুলো বলছি। এখন আপনি ভিডিওটা কয়েকবার দেখবেন, দেখার পরে সিদ্ধান্ত নেবেন আপনার এখন কোনটা বেছে নেওয়া উচিত।
তারা কিন্তু স্পষ্টভাবে এখানে লিখে দিচ্ছে, এই যে দেখুন সিদ্ধান্তটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে সিদ্ধান্তটা। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি পেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং কমেন্ট বক্সে আপনার কোনো প্রশ্ন থাকলে ওইখানে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা এই কমেন্টগুলো পরে আমি নেক্সট ভিডিও তৈরি করব ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের পার্থক্য নিয়ে, সুবিধা নিয়ে, আয় নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।